আস্তে কথা বল না, হ্যাঁ করে যাচ্ছে। আসবে না, নেবে না রে ভাই, নেবে না।
সুন্দর লাগছে যে সবাই কমেন্টে বলছে নজর না লেগে লাগছে।
Thank you so much, thank you so much.
তো এই যে Grand wedding, এতগুলো পথ চলার একটা নতুন জার্নি শুরু, কি বলবে, ফিলিংস কিরকম?
Thank you, thank you.
ফিলিংস নিয়ে এই মুহূর্তে সত্যি কিছু ফিল করতে পারছি না, কারণ সব গেস্টরা আসছে, তাদেরকে অ্যাটেন্ড করতে হচ্ছে, বাট একটা ভালো লাগা তো অবশ্যই রয়েছে।
Special day, special moment, সব ফোকাস আমার ওপর, খুব ভালো লাগছে।
আমি একটু কম পাচ্ছি বলে তাই।
প্যাম্পার্ড হতে কার না ভালো লাগে, আমাদের দুজনেরই খুব ভালো লাগছে। আর thank you for all your best wishes. বন্ধুরা যারা এসেছে তারা তো দিয়েইছে, আপনারা যারা ক্যামেরার ওপার থেকে এত ভালোবাসা দিয়েছেন #আদিশাকে, তাদের অনেক অনেক thank you.
অনেক ধন্যবাদ, thank you.
আর তার সাথে সাথে হচ্ছে আইবুড়ো ভাতের আমরা সোশ্যাল মিডিয়ায় ঝড় দেখতে পেয়েছি তোমাদের, তাই না? আর সবাই অপেক্ষায় ছিল আজকের জন্য আর 10 তারিখের জন্য। তো 10 তারিখের জন্য কি প্ল্যানিং সেটা যদি একটু বলো।
প্ল্যানিংটাকে আগে রিভিল করে দেবো?
আমার মনে হয় সেটা 10 তারিখের জন্য থাকলে ভালো,
আমরা একটু একটু খবর পেয়ে গেছি।
আচ্ছা, পেয়ে গেছো। তাহলে 10 তারিখ তোমরাই একদম সরাসরি দেখি ওখান থেকে ওটা। সেদিনকার নিয়ে খুব এক্সাইটেড, আজকের দিনটা নিয়ে যত না এক্সাইটেড সেদিনকার নিয়ে, হ্যাঁ 10 তারিখ নিয়ে খুব বেশি
তার থেকে বেশি ওটা নিয়ে এক্সাইটেড।
টেনশন আছে?
একটু টেনশন হচ্ছিল ঠিক করে এটা হবে ওটা হবে, কিন্তু এখন আর টেনশন নেই। এখন খুব রিলিভ লাগছে, রিল্যাক্স লাগছে, খুব ভালো লাগছে যে এত বন্ধু এসছে, সবার সাথে দেখা হচ্ছে এতদিন পরে, একটা সেলিব্রেশন, একটা ফেস্টিভ মোমেন্ট, খুব ভালো লাগছে।
আচ্ছা, সবাই বলছে যে এতদিনের প্রেমের তোমাদের সাক্ষী ছিল তারা, তো মানে ইউজুয়ালি প্রেম টেকে না, সেক্ষেত্রে তোমরা একটা মানে কি বলবো প্রুফ করে দিলে যে ভালোবাসা জিন্দাবাদ, এরকম একটা ব্যাপার।
না না, প্রেম কেন টেকে না, এই প্রথম প্রথম নেগেটিভ কথাটাই তো ভুল, টাচউড
হ্যাঁ, টাচউড।
হ্যাঁ,
নেগেটিভ কথাটাই উচিত নয়। প্রেম টেকে না, না কোনো কারণে তাদের ভালো না লাগার জন্য হতে পারে, বাট আমাদের দুজন এক্স্যাক্ট
হ্যাঁ, দুটো মানুষ যদি ভালো থাকে সেটা একসাথে না থেকেও থাকতে পারে, তাই না? সেটা তাদের মিউচুয়াল ডিসিশন। আর কেউ যদি ভাবে যে ভালো বন্ধু হয়ে সারা জীবন একসাথে কাটিয়ে দেবো, তারা নিজেরা নিশ্চয়ই থাকতে পারে।
এক্স্যাক্ট এক্স্যাক্ট
দেখুন, ঝগড়া অশান্তি সব জায়গায় থাকে, মা বাবার হয় না, আমার মায়ের হয় না, বা ওর মায়ের হয় না, অফকোর্স হয়, কিন্তু at the end of the day আমরা যদি মাকে সবকিছুতে অ্যাডজাস্ট করে নিতে পারি, তাহলে why not life partner? সেখানে ইগোটা আসবে কেন?
এটা কিন্তু নিউ জেনারেশনের জন্য একটা অনেক বড় অ্যাডভাইস।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, একদম।
দাদা কি বলবে?
সেম কথাই বলবো। না দেখো, একটা সম্পর্ক টিকে থাকতে গেলে দুদিক থেকে অ্যাডজাস্টমেন্ট দরকার লাগে, মনের মিল থাকা দরকার। মনের মিলটা আছে বলেই 8 বছর ধরে আমরা একসঙ্গে রয়েছি। আর ডেফিনেটলি ঝগড়া ঝাঁটি একটা সম্পর্কের মধ্যে, ওই যেটা বলে বাঙালি বাড়িতে বা কি বলে ঘটি বাটি একসঙ্গে থাকলে টুকটাক আওয়াজ হয়, সেই টুকটাক আওয়াজ আমাদের মধ্যে হতো, বাট ভালোবাসাটা কোথাও এতটাই বেশি যে ওই টুকটাক আওয়াজগুলো আর কান পর্যন্ত আসেনি।
বাসন একসাথে রাখলে ঠোকাঠুকি হয়।
আর এই যে ইন্ডাস্ট্রির সবাই এসেছে, একটা ছোটখাটো বড় সড়ো রিউনিয়ন হলো, বলবে সেখানে।
একদম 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 একদম। আমার সিরিয়ালের রিইউনিয়ন হলো, ওর সিরিয়ালের রিইউনিয়ন হলো, সবাই এসছে। যারা এতদিন ভালো টাইম মানে খারাপ টাইম ভালো টাইম সবকিছুর সাক্ষী ছিল, এবার খুব ভালো টাইমের সাক্ষী হয়ে রইলো। তো এটাই আমাদের কাছে সব থেকে বড় পাওনা।
আর তোমাদের আজকে এই যে টুইনিং না মানে ড্রেস কোড বা যাই হোক, সব প্ল্যান কে সব ক্রেডিট।
সবটা ক্রেডিট ওর।
হ্যাঁ, মানে কালার সিলেকশন আমার, কিন্তু স্টাইলিং টাইলিং ও একটু বলে দিয়েছে। তো দুজন মিলে মিশে, একটু আমি আমার পাল্লাটা একটু বেশি হয়তো, কিন্তু মিলিয়ে মিশে।
না একটু না, অনেকটাই বেশি। মানে যদি পাল্লাটা এরকম থাকে, ওর পাল্লাটা এদিকে।
আর আরেকটা জিনিস মানে আমরা পার্সোনালি বলবো, যেটা দেখছি যে তোমরা ভীষণই মানে নিজের ভেতর থেকে সবাইকে হ্যান্ডেল করছো, সবাইকে অ্যাটেন্ড করছো, তো এরকমই কি
হ্যাঁ মানে
এরকমই মানে কি বলতে চাইলে বুঝলাম না।
মানে এরকমই সবসময় হয়ে থাকে?
হ্যাঁ ডেফিনেটলি, মানে আমরা যেটুকুনি করি খুব আন্তরিকভাবে করার চেষ্টা করি, মন থেকে করি।
হ্যাঁ মানে মন থেকে। আর আজকে যাদের দেখছো, যতজনকে দেখছো, সবাই খুব কাছে।
তারা আমাদের সবাই খুব কাছের মানুষ।
মানে আমি এটা রিগ্রেট করছিলাম, ওকে বলছিলাম যে সেটা একটু আর একটু কথা বলতে পারলাম না, আজকে গল্পটা সেভাবে হলো না, কিন্তু মোরলেস এই ওয়ার্মটা, এই ভালোবাসাটা সবার জন্য, সবার জন্য।
কংগ্রাচুলেশনস আবারও।
Thank you so much, thank you so much.
Thank you so much.